আল্লাহ তোর হেডে জোলা মারো, কত খাবি? খাইতে তো পারস না, গেঁডি কাটতে খায়। খাবেন কম, খাওয়াবেন বেশি। রাসূলের সুন্নাহ। চারটা কাজ যারা করে জান্নাতে শান্তির সাথে চলে যায়। প্রথম সালাম দেয়া, দুই নম্বর মানুষকে খাওয়ানো, তিন নম্বর সবাই যখন ঘুমিয়ে পড়ে নামাজে দাঁড়ানো, চার নম্বর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আতআমুত তুআম, ইফশাউস সালাম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার। ইবাদত করব কার? আমরা বললাম কোন পর্যন্ত ইবাদত করব? সূরা জারিয়াত, সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে কার? বিবির কাছে যাওয়া ইবাদত। বিবির কাছে যাওয়া কি? সেই বিবির থেকে যৌতুক খাতে পারবা? আসেনি যৌতুক? যারা খেয়েছো পা ধরে মাপ চাও, যদি মাপ না চাও মৃত্যুর পরে তোমার হাসর হবে হিন্দুর সাথে। ওই বিবি মাপ না করলে তোরে আল্লাহ মাফ করবে না। মোহরানা ফরজ করেছেন কে? কিভাবে তুমি যৌতুক খাও? মোহরানা ছাড়া তো বিয়েই হয় না, তুমি যৌতুক খাও কেমনে? ও আতুন নিসা সাদুকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা আদায় করো। সূরা নিসার চার নাম্বার। আবার সূরা বাকারার দুইশো সাতত্রিশ নম্বরে আল্লাহ বলছেন কাদ ফারাদতুম লাহু ফারিদা, মেয়েকে বিয়ে করেছো, সম্পর্ক হওয়ার আগে ছেড়ে দিয়েছো, অর্ধেক মোহরানা তাকে ফরজ হিসেবে আদায় করো। যদি মেয়েটা মাফ করে দেয় তাহলে কোনো অসুবিধা? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, জেনা। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের আগেই ফিউজ হয়ে গেছে। গঙ্গা শিব করে গঙ্গা বাদ দিয়ে শিববাদ, কি এর বাদ না? অনটি অনুজিজ্ঞা আছে, যাই ধুনা দিবেন বলে নাম চেঞ্জ কর, নইলে আড্ডি কুড্ডি ভাঙিয়ে লেন। আপনারা জনগণ যারা এলাকার লোক অধিকাংশ গিয়ে যদি একটা নামের পক্ষে ভোট দেন, ওই নামটা চূড়ান্ত হয়ে যাবে। এটা কেউ ধরে রাখতে, আমি বহু জায়গার নাম চেঞ্জ করে দিয়েছি। আপনারা যারা মেজরিটি আছেন, চেয়ারম্যান অথবা মেম্বারকে নিয়ে গিয়ে ওখানে বলবেন যে আমরা মেজরিটি এই নামের পক্ষে, এই নাম চেঞ্জ করেন। বাংলাদেশে কত বাজে বাজে নাম, জায়গার নাম হলো খেতাসোর। তুই ওনারে কইলাম তুই তুই কি চুরি করছ? ওই যে চেয়ারম্যান রে কয় না আমি চুরি করি না। কোন গাছে চুরি করছ? পঞ্চগড়ে আরো সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ এসব বাজে নাম থেকে আমাদেরকে হেফাজত করেন। ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করবেন তো? ইবাদতের মাথা কি?
ইবাদতের মাথা হলো সালাত। ইবাদতের মাথা কি? সালাত। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার ইলাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ নাই, তুমি আমার ইবাদত করো। আমরা বললাম কি? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো, আমার জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব তো, করব তো, আল্লাহ তৌফিক দান করেন। নামাজ কায়েম মানে আপনি পড়বেন, আপনার মেয়ে পড়বে, বিবি পড়বে, এমন দল করবেন যেই দলে সব নামাজি। ঠিক না ঠিক? বেনামাজির দল করা যাবে? তিন নাম্বার প্রশংসা করব কার? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, প্রশংসা আল্লাহর করব। কিভাবে করব আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। সূরা সাফফাতের শেষ আয়াত, সূরা জুমারের শেষ আয়াত, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মানুষের কষ্ট হচ্ছে না রে, তোরা উঠছ, চলতো না, চলতো না, চলতো না, যেগুন উঠে এগুন হাজা করি ধর ধর পরে ইয়ানে মুতবি সালাই যান।
আমরা ওয়াজ করি, আমনের গলা ভাঙছে কা?
আর একটু জোরে কত আল্লাহু আকবার, তাকবীর। সমস্ত শক্তি একসাথে এনে চিৎকার দেন। হয়েছে নি? আরেকবার হয়েছে, আরো পাঁচ মিনিট চলবে। আপনারা উঠবেন আর আমি কথা বলবো, কিভাবে মনে করেন? একজন উঠবে, মনোযোগ ধরে দেবো একদম। কষি কোনায়? আরে কষি কইতে তো ভালো লাগে, মনে হয় হুতিরে বলাইতেছে।
আল্লাহ হেতারে আরো কচি বানায় দেখ। জান্নাতেরা কি থাকে? কচি থাকে, সতেজ থাকে। জান্নাতীরা বয়স যত হয় তত কি হয়? সতেজ হয়। দেখেন না আমাদের কাজী ইব্রাহিম সতেজ হইতেছে, আলহামদুলিল্লাহ বলেন। কয় মামা আপনিও সতেজ, আমিও সতেজ। আল্লাহ আমার মামার হায়াতকে দারাজ করে দেন। আমরা প্রশংসা করব কার? উঠতে বসতে চলতে ফিরতে একজনের প্রশংসা করবেন, তাহলে জিভে এদিক সেদিক যাবে না। ওই যে দেখেন না, কয় না আল্লাহ দোয়া করেন, কয় আল্লাহ নেতারে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও, দোয়া করে দিস, কারণ মুখে জিকির নাই। আরুগারে কইছে তুই ঈদের ঘোষণা দে, হিগা কয় আগামীকাল দশটা ঈদের জানাজা অনুষ্ঠিত হইবে। মানুষে কয় কিরে এক বছর হরে ঈদুল আযহা বড় মুইগা জানাজা হড়াইতো। আরুগারে ধরিয়ে আনছে পনেরোই আগস্ট আঙ্গ শহীদদের জন্য দোয়া কর আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। এই জিহ্বা কন্ট্রোল করেন কে? উঠতে বসতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। কি যে মধুর শব্দ, একটু জিকিরের ক্যাসেট কানে লাগায় শুনে কি যে অপরূপ, কি অনিন্দ সুন্দর। আল্লাহ বলছেন যে আলহামদুলিল্লাহ পড়বে, কিয়ামতে পাল্লা ভর্তি করে সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআনে মা বাইনা সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যারা একসাথে পড়বে, আকাশ জমিনের মধ্যে সব খালি জায়গা আমি সওয়াব দিয়ে ভরে দেব। বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। মুসলমান হয়ে জন্ম নেয়াতে খুশি না বেজার? এই শুকরিয়া আদায় করতে পারবো? সারা জীবন চেষ্টা করে আল্লাহকে চিনল না। আমাদের পাশের হিন্দু ভাইয়েরা, শরীয়তপুর গিয়েছি অনেকদিন আগে, তখন রাস্তাঘাট কম ছিল। একজন হিন্দু ধুতি পরে মোটরসাইকেল চালাতেছে, ধুতি উঠে গেছে মাথার উপরে। অন হোলানে কয় ভূতে গিয়ে ভূত।
আমি কইলাম ভাই আগে লোকটারে বাঁচা। পাশের থেকে এরকম সুন্দর এক যুবক এরকম ধরে তাকে বাঁচাইছে। এইখানে আমি কই দুর্গা দুর্গা, মানে একশো আট দি গালের দাঁত বেগুন হালা দিয়ে কি এর দুর্গা দুর্গা এসে কত নিয়ে নে তুই কবি বাঁচাইছে কে? উসিলা হলো এই মানুষ, ঠিক না ঠিক? খাওয়ায় কে? উসিলা হলো বাপ কষ্ট করে কামাই করে, বাপের উসিলা। কিন্তু আল্লাহর রিজিকি খাই, আল্লাহর চাউল খাই, আল্লাহর পানি খাই, আল্লাহর সব খাই, ঠিক না ঠিক? এই জন্য খাওয়ানেন যে খাওয়াইছেন কে? ইবাদত করব কার? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, প্রশংসা করব কার? প্রশংসা যারা বেশি করে তারা সবার আগে জান্নাতে চলে যাবে। রাসূল বলছেন প্রশংসা যাদের বেশি জান্নাত তাদের জন্য সবার আগে। সবচেয়ে বেশি প্রশংসা করেছেন রাহমাতাল লিল, সবার আগে তিনি কোথায় যাবেন?